রোজ সকালে আমার মাথায় শুধু একটাই চিন্তা ঘুরপাক খায়, আজকে আমার রেসিপিতে কি থাকবে। তারপরে ফ্রিজের দরজাটা খুলে খানিকক্ষণ দাঁড়ায় থাকি, কি বের করব কি বের করব। তো যাই হোক, আজকে আমার রেসিপিতে কি থাকছে দেখতে হলে পুরো ভিডিওর সাথে থেকো। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ফ্রিজ থেকে আমি একটু মাছ মাংস ভিজিয়ে রেখেছি আর কিছু সবজি যে বের করে আনছি। এই বেগুনগুলো কিন্তু আমার ছাদ বাগানের আগে তোলা ছিল, ফ্রিজে তো আমি কেটে যে পানিতে একটু ভিজিয়ে রেখেছি। আর এই যে কিউট পেঁপেটা, এই পেঁপেটাও আমার গাছের, তো এই যে আমি কেটে নিয়েছি। আর আলু গাজরও কেটে নিয়েছি, সাথে ওগুলো আমি ধুয়ে নিব। তো দুটো টমেটো আমি বের করে যে ধুয়ে কেটে নিয়েছি, আর বেগুনগুলোও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, এই মাছগুলো সুন্দর করে এই যে ধুয়ে নিয়েছি। আর এখন আমি এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে মাখে এটাকে দশ মিনিট না ম্যারিনেটে রাখবো। আমি মাছ ভাজার আগে সব সময় কিন্তু এভাবে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে ম্যারিনেটে রাখি। আর সকালের নাস্তাটা আমার এখনো করা হয়নি, সাড়ে এগারোটা বাজে। তা ভাবলাম আমি নাস্তাটা করে নেই এই ফাঁকে। তা নাস্তা করে এই যে আমি রান্নাঘরে চলে আসছি। আর এই যে প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর ওই যে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে আমি একটু ভেজে নিব। আর এ পাশে এই যে আর একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি, আর দিয়েছি এখানে পেঁয়াজ কুচি আর স্বাদ বুঝে লবণটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে জাস্ট পেঁয়াজটা নরম করে নিব। আমি এখানে সব মাংসের মশলাগুলো দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে তারপরে হাফ কাপ পানি দিয়ে মশলাটা আমি সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। আর এই মুরগির মাংসটা আমি আগে থেকে ধুয়ে তারপরে পানি ঝরে নিয়েছিলাম, তো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কষাতে দিব। আর এদিকে দেখো মাছটা কিন্তু আমি ফাঁকে একবার উল্টে দিয়েছিলাম, তো মাছটা একটু বড় সাইজের, এই জন্য আমি একটু কড়া করে ভেজে নিব। তো এই যে যখন দেখবো লাল লাল হয়ে গিয়েছে তখন এই যে আমি মাছগুলো না উঠিয়ে নিব। আর এই তেলেই কিন্তু আমি বেগুনগুলোও ভেজে নিব। তো মাছগুলো ওঠানো হয়ে গেলে আমি একে একে এই যে সব বেগুনগুলো দিয়ে দিব তেলে। তো বেগুনগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি এই বেগুনগুলো ভেজে নিব। এভাবে ভাজলে কিন্তু তেল কম লাগে আর বেগুনটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এটাও কিন্তু একটা টিপস। আর এদিকে মুরগির মাংসটা দিয়ে একটু পানি ছাড়ছে, আর এখন আমি ওই ধুয়ে রাখা সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এই পানিতেই আমি সুন্দর করে সবকিছু কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে যে ঢেকে দিয়ে এদিকে দেখো আমার বেগুনটা এক পিঠ হয়ে গিয়েছে, তা আমি উল্টে দিচ্ছি। এভাবে ভাজলে না খুব সুন্দরভাবে না বেগুনটা ভাজা হয়ে যায়। তো আমি উল্টে ঢাকনা দিয়ে ঢেকে আরেক পিঠটাও ভেজে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে না ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো বেগুন উঠিয়ে নিব, আর এই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো আমি এখানে এই যে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়েছি, আর স্বাদ বুঝে লবণটা দিব। লবণটা একটু বুঝে দিয়েছি, কারণ আগে কিন্তু বেগুনে তারপর মাছে কিন্তু লবণ দেওয়া ছিল।
আর
আমি এখন এখানে এক চামচ করে আদা রসুন পেস্ট দিয়েছি, দিয়ে তেলের সাথে একটু ভেজে নিব, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যাবে। তারপর আমি এখানে এক একে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। এভাবে মশলাটা একটু তেলের সাথে ভেজে নিলে কি হয় জানো, তরকারির কালারটা না খুব সুন্দর আসে। তো আমি হাফ কাপ পানি দিয়ে একটু সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে উল্টে পাল্টে আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব।
একটু
এভাবে কষিয়ে নিলে কি হয়, মাছটার ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে না প্রবেশ করে।
তো এই যে কষানো হয়ে গেলে আমি এখন এখানে দিয়ে দেবো পানি। তো আমি এখানে দুই কাপ পানি দিয়েছি। তো পানিটা দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা সেই বেগুনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। এটা রান্না করতে বেশি সময় লাগবে না। আর এদিকে দেখো মুরগির মাংসটা আর সবজিটা না সুন্দরভাবে আমি একসাথে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও আমি রান্না করে নিব। আর এদিকে দেখো ঢাকনাটা তুলে আমি একটু উল্টিয়ে দিচ্ছি বেগুনগুলো আর মাছগুলো।
তো রান্না।
রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, আমি একটু মাখো মাখো ঝোল রাখবো। তো এভাবে বেগুন দিয়ে মাছ দিয়ে ভেজে তোমরা কে কে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে আপুরা। আর দেখো এই যে রান্নার শেষে যখন চুলাটা বন্ধ করে দিয়েছে না, কালারটা দেখো কত সুন্দর আসছে। আর উপরে আমি একটু এই যে ভাজা জিরের গুঁড়া ছড়িয়ে দিচ্ছি, তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে আমার সবজি দিয়ে মুরগির মাংসটাও রান্না হয়ে গিয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।